ওই মোবাইল নিয়ে কারাকারি, ভাত দিচ্ছে না দিচ্ছে না, এক আশা দিয়ে দিল।
স্বামী স্ত্রীর মধ্যে মোবাইল ফোন নিয়ে ঝামেলা। বাড়িতে না থাকার সুযোগে অন্য কারো সঙ্গে মোবাইল ফোনে কথা বলে সময় কাটান স্ত্রী, এমনটাই সন্দেহ ছিল স্বামীর। আর সেই নিয়েই দম্পতির মধ্যে অশান্তি।
ছেলে বললো কি, ডালি আমাকে ভাত দাও, তা ভাত দিল না, ও মোবাইল নিয়ে ব্যস্ত।
তার ছেলের সাথে আগে ফোন টোন করতো কালীনগরের।
মোবাইল ফোন দেখতে চাইলে ভেঙে ফেলা হয় বলে অভিযোগ। আর এই ঘটনার কয়েকদিন পরই ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে গিয়েছেন স্ত্রী। সঙ্গে করে নিয়ে গেছেন ব্যক্তিগত দরকারি কাগজপত্র। এদিকে বাড়িতে রয়েছে ছোট্ট এক বছরের সন্তান। মাকে কাছে না পেয়ে দিনভর কেঁদেই চলেছে। স্বামীর আশঙ্কা, নিশ্চয়ই গোপনে যোগাযোগ রেখে অন্য কারো সঙ্গে পরিকল্পনা করে পালিয়েছে। Rajganj এর সুভাষপল্লীর ঘটনায় চাঞ্চল্য।
এর আগে বলে বাড়ির থেকে পালাইছিল।
স্থানীয় বাসিন্দা রাজেশ দাসের সঙ্গে সুখানি বড়বাড়ির ডালি বিশ্বাসের বছর দুই আগে বিয়ে হয়েছিল। স্বামী রাজেশ Rajganj বাজারে একটি দোকানে কাজ করেন। এদিকে বাড়িতে রাজেশের বাবা মাও কাজের সূত্রে দিনভর বাইরে থাকেন। তাদের দাবি, বৌমার মোবাইলের নেশা খুব। বাড়িতে একা থাকার সুযোগেই মোবাইলের মাধ্যমে অন্য কারো সঙ্গে যোগাযোগ রেখেছিল ডালি। তাদের এক বছরের পুত্র সন্তান বিদ্যমান। এর মধ্যেও মোবাইল থেকে নজর সরছে না। একদিন স্বামী দেখতে চাইলেন স্ত্রীর মোবাইল ফোন, আর সেই নিয়েই নাকি ঝামেলার শুরু। রাজেশের দাবি, মোবাইল দেখতে চাইলে অন্য কারো সঙ্গে যোগাযোগের বিষয়টি ধরা পড়ে যাবে হয়তো, তাই দিতে চাইতো না। এই নিয়ে রাগারাগিতে কদিন বাপের বাড়িতেও গিয়ে থেকে এসেছে। তারপর গত শুক্রবার ফাটাপুকুরে ব্যাংকে যাচ্ছি বলে বেরিয়ে আর ফেরার নাম নেই। ঘর থেকে ব্যক্তিগত পরিচয়পত্র, দরকারি নথি সবটাই উধাও। কাল বিলম্ব না করে Rajganj থানায় নিখোঁজ ডায়েরি করেছেন রাজেশ। অন্তত ছোট বাচ্চাটার জন্য মা হিসাবে ডালির ফিরে আসা উচিত বলে তিনি মনে করছেন। এদিকে ডালির শ্বশুর শাশুড়িও বৌমার মোবাইল নিয়ে অশান্তি আর বাইরের লোকের সঙ্গে যোগাযোগের ব্যাপারেই আশঙ্কা প্রকাশ করেছেন।
ওদের এখন কি সমস্যা কি না ওইটা তো আমরা বলতে পারি না। এর আগে বলে ছেলেকে বলছিল যে আমি অমুক জায়গায় যাবো ঘুরতে কিংবা ব্যাংকে যাবো, এইটুকু খবর।
ব্যাংকে গেছিলো, যাওয়ার পরে আমি তারপরে আমাকে বলে গেছিলো ব্যাংকে যাবে।
হুম।
তারপর থেকে ফোন করি সুইচ অফ মোবাইল।
ব্যাংক কোথায়?
ফাটাপুকুরের ব্যাংক বলছিল। বারোটার সময় ফোন করছিলাম, সুইচ অফ। তারপরে আমি ফাটাপুকুর গেছিলাম খুঁজতে, সব ব্যাংকেই ঢুকছিলাম, পাইনি আর।
এবার কি সন্দেহ তোমার, কি মনে হচ্ছে?
আমার তো সন্দেহ, একটা ছেলের সাথে আগে ফোন টোন করতো, ওই ছেলেটাকে বর্তমানে আমি চিনতে পারি পারতেছি না।
মানে কোন জায়গার ছেলে?
কালীনগরের।
তোমাদের বিয়ে কত বছর হয়েছে?
দুই বছর।
হচ্ছে কি রান্না করতেছে, ও তো রান্না ভাত ভাত বসাতে চলে গেছে। তা আমি বলছি কি তুমি কোথায় যাবে? বলে ব্যাংকে যাবো। ব্যাংকে বললো কি ব্যাংকের থেকে আমি এক ঘন্টা পর চলে আসবো। বাচ্চাটাকে আমার কাছে রেখে চলে গেলো, এমন করে চলে গেছে। আমি বলছি চলে আসবে মানে রান্না আমি করলাম। তারপর দেখতেছি এক পার হয়ে যাচ্ছে, দেড়টা বাজিয়ে গেলো, তখন দেখতেছি আসতেছে না। তখন তো ছেলেকে বললাম খোঁজ খবর করতেছে, তখন যাই এটা শুনলাম।
মানে বিয়ের আগে?
হ্যাঁ, বিয়ের আগে পালাইছিল, আর এখানে তাই এসেছে, এখন গেল ছেলের সাথে।
তা বিয়ে যখন হলো তখন কি শোনার কিছু শুনেননি যে?
না, কেউ শুনি নাই। এই মোবাইলে যোগাযোগ করছে মানে আমরা তো বাড়িতে থাকি না, কম নাইট করি, কোম্পানি কাজ করি না। ও তো ও সবসময় বাড়িতেই থাকে, ঘরেই থাকে সবসময়, বাড়ি থেকে বার হয় না।
Eight two five zero nine triple five one এইটে। আপনার সহযোগিতা ও ভালোবাসাই আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।